সফলতা একটি অদ্ভুত জাদু যার পিছনে সবাই দৌড়ায়, কিন্তু সফলতা কি শুধুই ভাগ্য, নাকি আমাদের পরিশ্রমের আর দৃঢ়তার ফল? আজকের ভিডিওতে আমরা জানব কিভাবে আমরা আমাদের স্বপ্নকে সফলতায় পরিণত করতে পারি। প্রথমে আমাদের স্বপ্ন দেখতে শিখতে হবে। বড় স্বপ্ন দেখতে ভয় পাবেন না, কারণ বড় স্বপ্নই হচ্ছে বড় অর্জনের পথ দেখায়। আপনি যদি ছোট স্বপ্ন দেখেন তাহলে আপনার অর্জনও ছোট হবে। সুতরাং বড় স্বপ্ন দেখুন এবং সেই স্বপ্ন পূরণের জন্য নিজের পরিকল্পনা করুন। দ্বিতীয় যে বিষয়টি হচ্ছে সেটা হচ্ছে হার্ডওয়ার্ক। স্বপ্ন দেখা তো সহজ, কিন্তু সেই স্বপ্ন পূরণের জন্য পরিশ্রম করতে হবে, কোনো শর্টকাট নেই। সফলতার মূল মন্ত্রই হলো কঠোর পরিশ্রম। আপনাকে নিরলস পরিশ্রম করতে হবে। প্রতিটি বাধা আপনার কাছে সুযোগ হিসেবে আসুক। মনে রাখবেন, সফলতা আসে তাদের জন্য যারা কঠিন পরিশ্রম করতে ভয় পায় না। দ্বিতীয়ত হচ্ছে স্টে পজিটিভ। পথে তো বাধা আসবেই, তাই না? কিন্তু আপনাকে ইতিবাচক থাকতে হবে। নেতিবাচক চিন্তা কখনোই আপনার সফলতার দিকে নিয়ে যাবে না। প্রতিদিন সকালে উঠে নিজেকে বলুন, আপনি পারব। এই বিশ্বাসটাই আপনাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। ধৈর্য ধরুন, প্রতিটি সফলতার পিছনেই থাকে ধৈর্য এবং অধ্যবসায়। দ্বিতীয়ত হচ্ছে LearnFromFailures. ব্যর্থতা আসতে পারে, কিন্তু তাতে ভেঙে পড়বেন না। ব্যর্থতা আমাদের শেখায় কীভাবে সফল হতে হয়। প্রতিটি ব্যর্থতা থেকে শিক্ষা নিন, আবার চেষ্টা করুন। মনে রাখবেন, সফল মানুষরা ব্যর্থতাকে ভয় পায় না, তারা তা থেকে শিখে। পঞ্চম যে বিষয়টি হচ্ছে সেটা হচ্ছে সারাউন্ডিং ইউরসেলফ উইথ পজিটিভলি। আপনার আশেপাশে এমন অনেক মানুষ রাখুন যারা আপনাকে অনুপ্রেরণা দেয়। আপনার বন্ধু এবং আপনার পরিবারের সমর্থন খুব গুরুত্বপূর্ণ। তারা আপনার পাশে থাকবে, আপনাকে উৎসাহ দিবে, আপনার লক্ষ্য পূরণে সাহায্য করবে। সবশেষে একটি কথাই বলতে চাই, সফলতা সহজে আসে না, কিন্তু সম্ভব। আপনার স্বপ্ন দেখুন, কঠোর পরিশ্রম করুন, ইতিবাচক থাকুন এবং ব্যর্থতা থেকে শিখুন এবং চারপাশের মানুষ ভালো রাখুন। মনে রাখবেন, আপনি পারলে সফল হতে পারবেন। আপনার প্রতিটি পদক্ষেপেই আপনার সফলতার পথ এগিয়ে নিয়ে যাবে। এই ছিল আমাদের আজকের অনুপ্রেরণার গল্প। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার করুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা সবসময় আমার পাশে থাকুন। নতুন নতুন অনুপ্রেরণা নিয়ে আবার নতুন কোনো গল্প নিয়ে আসবো। ধন্যবাদ।